রুকে হল রুকে হলে একটা ছেলে রোকে হলে ম্যান রোকে হল আপনি রোকে হলে কেন থাকবেন রোকে হলে মেয়েরা থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপুরা আমি দুঃখ প্রকাশ করছি যে আমাদের এই ভাই কেন রোকে হলে থাকে আপনারা কেন এটার প্রতিবাদ করেন না আমরা আসলে লজ্জা পাইতেছি যে প্লিজ ব্যাপক আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এটা এটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আসিফরহমান সাকিবকে সদস্য পদে হ্যাঁ ওনারা হচ্ছে ভোট চাইতেছে আপনার আসন ইনস্টিটিউট কোনটা আসন ইনস্টিটিউট কোনটা আসলে কোন কলেজ কোথা থেকে আসছেন ঢাকা কলেজ শুনে ঢাকা কলেজ কিন্তু আপনি ঢোকে আর কেন বললেন ঢোকে হল তো মেয়েদের হল

এর আগেও কয়েকজনকে দেখেছি এটাও দেখলাম আরও কয়েকজনকে দেখা যাচ্ছে তো আসলে ক্যাম্পাস যদি হচ্ছে আপনারা বহিরাগত মুক্ত করার ঘোষণায় না দিতে পারেন এই ক্যাম্পাস যদি হচ্ছে আজকে এই অবস্থা আজকে আপনারা হচ্ছে ক্যাম্পাসের প্রচারণা চালাইতে বহিরাগত নিয়ে আসছেন সামনে নির্বাচনের দিন দেখা যাবে যে কৃত্রিম লাইন আপনারা তৈরি করবেন তারপর হচ্ছে এমন কিনা হয় যে আপনারা ভোট পিটাইতেছেন আওয়ামী লীগের মতো এটা আসলে একটা ঘৃণিত কাজ আবার একটা নিন্দা আছে এখন চিফ রিটার্নিং অফিসারের কাছে যাব এবং এই যে ছাত্রবলের বাইরে যে কাজগুলো করতেছে এটা আসলে জানান দেওয়া দরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীকে যেটা একটা বহিরাগত এসে ঠিক আছে সে বলতেছে সে রোকে হলে থাকতেছে এরকম যদি অন্য মানুষের কাছে সে বলে এটা কি মেসেজ বাংলাদেশের কাছে পৌঁছাবে ব্যাপারটা বুঝতে পারতেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সে ব্যাপারগুলো চাচ্ছি না এটা আমাদের বন্ধুদেরকে অসম্মান করা হয় যে আপনারা যারা ছাত্র ধরনের ভাইরা আছেন এই ব্যাপারটা একটু সতর্ক থাকে আমাদের বন্ধুদেরকে অসম্মান করার কোনো রকম অধিকার আপনাদের নাই